নমস্কার। না, বিষয়টা সম্পর্কে আমি জানি বা আমিও দেখেছি বা আমার কাছে ইনফরমেশন এসছে। তো অ্যাকচুয়ালি ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে অমরপুর মহকুমায় এই মাসের মানে অর্থাৎ জুলাই মাসের সাত তারিখ থেকে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছিল এবং সেই বৃষ্টিটা সাত তারিখ, আট তারিখ, ইভেন ন তারিখ অবধি এটা কন্টিনিউ করেছিল। তখন ন তারিখে আমাদের মনে হলো যে না, আমরা বিগত দু হাজার চব্বিশের অগাস্ট মাসে যে আপনার ভয়াবহ যে ফ্লাড হয়েছিল, আমাদের এখানে বন্যা হয়েছিল, তো সেই পরিস্থিতির নিরিখে আমরা ভাবলাম যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা একটা মাইকিং করিয়ে দিই এবং মাইকিংয়ের বিষয়বস্তু ছিল যে আমরা প্রত্যেক নাগরিককে অনুরোধ করছিলাম এবং তার পাশাপাশি এখানে যারা ব্যবসায়ীরা রয়েছেন আমাদের অমরপুর মহকুমায়, ওনাদের আমরা রিকোয়েস্ট করছিলাম যে ওনারা এরকম যদি অতিবৃষ্টির ফলে কোনো কারণে যদি আপনার বন্যা পরিস্থিতি বা বন্যার মতো পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে যাতে ওনারা ওনাদের দোকানপাট খোলা রাখেন এবং জিনিসপত্র যাতে ন্যায্য মূল্যে, অর্থাৎ বেশি দাম না নিয়ে যেটা নর্মাল মূল্য যেটা রয়েছে সে হিসাবে যাতে ওনারা আমাদের কাছে, মানে আম জনতা আমরা যারা রয়েছি, আমাদের এখানকার যারা সুধী নাগরিকবৃন্দরা রয়েছেন ওনাদের কাছে যাতে বিক্রি করেন। কারণ আপনারা জানেন যে এই সাত তারিখ থেকে টানা বৃষ্টির ফলে কিন্তু আমাদের জলস্তর অনেকটাই বৃদ্ধি পেয়েছিল। এটা প্রায় ফ্লাড লেভেলের কাছাকাছি চলে গেছিলো, যেখানে আমাদের বেড লেভেল হচ্ছে চব্বিশ মিটার, সেখানে প্রায় উনত্রিশ দশমিক তিন দুই মিটার অবধি সেটা চলে গিয়েছিল। আর আমাদের অমরপুরে গোমতী নদীর ফ্লাডের জলস্তর হচ্ছে তিরিশ দশমিক পাঁচ মিটার। তো সেই পরিস্থিতি নিরিখেই আমরা কিন্তু ওই ন তারিখে ওটা করিয়েছিলাম। আর ন তারিখ সকাল থেকে আমাদের এখানে আমরা বিপর্যয় মোকাবিলার ওপর একটা মক ড্রিলও করিয়েছিলাম। তো আমাদের মূল বক্তব্য যেটা ছিল সেটা ছিল যাতে এখানকার যারা ব্যবসায়ীরা রয়েছেন ওনারা যাতে দোকানপাট খোলা রাখেন এবং এরকম যদি কোনো অনভিপ্রেত পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে ওনারা যাতে দোকানপাট খোলা রাখেন। এবং এটা শুধু একদিনের জন্য আমরা বলিনি যে সাত তারিখই খোলা রাখতে হবে বা আট তারিখই খোলা রাখতে হবে বা কেবলমাত্র ন তারিখই খোলা রাখতে হবে, বিষয়টা সেরকম একদমই ছিল না। আমরা যেটা রিকোয়েস্ট করেছিলাম মাইকিংয়ের মাধ্যমে যে এরকম পরিস্থিতি যে কোনো সময় যদি তৈরি হয় ওনারা যাতে ওনাদের দোকানপাট খোলা রাখেন এবং জিনিসপত্র যাতে ন্যায্য মূল্যে বিক্রি করেন। আর তার পাশাপাশি আপনারা যদি আমাদের মাইকিংটা, আমরা যেটা অমরপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমরা যে মাইকিংটা করিয়েছিলাম, আপনারা যদি সেটা লক্ষ্য করে থাকেন বা শুনে থাকেন তাহলে দেখবেন যে ওখানে আরেকটা জিনিসও যুক্ত করা ছিল যে মৎস্যজীবী যারা এখানে রয়েছেন আমাদের অমরপুর মহকুমায়, তার পাশাপাশি অন্যান্য যারা নাগরিকরা রয়েছেন ওনাদের জন্য আমরা একটা অনুরোধ বার্তা রেখেছিলাম যে ওনারা যাতে নদীতে এই সময় গিয়ে মাছ না ধরেন, কারণ নদীর জলের স্রোত তখন স্বাভাবিকের তুলনায় একটু বেশি ছিল। এই ছিল আমাদের বিষয়বস্তু। কিন্তু পরবর্তী সময়ে আমি জানতে পারলাম বা আমার আমি দেখলামও এক দুটো ক্লিপিংসের মধ্যে যে কোনো একটা রাজনৈতিক দল ওনারা ওই আমাদের যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা যে আহ, প্রচারটা করেছিলাম বা যে অনুরোধটুকু আমরা রেখেছিলাম, এটাকে এডিট করে ওনারা বা হয়তোবা এরকমভাবে দেখাতে চাইছিলেন যে মহকুমা প্রশাসনের তরফ থেকে ব্যবসায়ীদের, অমরপুরের ব্যবসায়ীদের রিকোয়েস্ট করা হচ্ছে বা অনুরোধ করা হচ্ছে যে ওনারা যাতে পার্টিকুলারলি ন তারিখে দোকান খোলা রাখেন। তো বিষয়টা একদমই এরকম নয়। আর এর পরিপ্রেক্ষিতে আমি
কোন রা- কোন রাজনৈতিক দল দল স্যার?
এটা খুব সম্ভবত সিপিআইএমের একটা পেজ থেকে এটা করা হয়েছিল। তো আহ, আমি আমার এখানে যারা সুধী নাগরিকবৃন্দ রয়েছেন, ওনাদের কাছে আমি রিকোয়েস্ট করতে চাইবো যে আহ, আপনারা এরকম কোনো আহ, প্রচারে বা মিথ্যা আহ, রটনায় আপনারা আহ, কান দেবেন না এবং আপনারা যদি কোনো ধরনের কোনো অসুবিধা বা কোনো ধরনের কোনো আহ, জিজ্ঞাসা থাকে আহ, বা এই বন্যা পরিস্থিতি নিয়ে আপনাদের মধ্যে যদি কোনো ধরনের কোনো ইনফরমেশন আপনাদের কাছে থাকে, তাহলে আপনারা মহকুমা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে পারেন।